ঘরে থাকা সামান্য একটু আটা দিয়ে বানিয়ে ফেলুন দারুণ স্বাদের মিষ্টি। নমস্কার, আমি অসীমা, আমার আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চলুন তাহলে এই দারুণ স্বাদের মিষ্টি রেসিপিটি বানিয়ে নেওয়া যাক। এই মিষ্টিটি বানানোর জন্য আমি এখানে ঘরে যে রুটি বানাই আমরা সেই আটাই কিন্তু ব্যবহার করেছি। একটা বাটি মেপে নিয়েছি আর সেই বাটি মেপেই নিয়ে নিচ্ছি এক বাটি গুঁড়ো দুধ। অবশ্যই গুঁড়ো দুধটা দেবেন, তাহলে এই মিষ্টির স্বাদটা কিন্তু বেশ ভালো হবে। দিয়ে দিতে হবে সামান্য একটু বেকিং পাউডার আর সামান্য একটু বেকিং সোডা। আর দিচ্ছি এখানে সামান্য একটু ফুড কালার। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন, তবে দিলে একটু দেখতে ভালো লাগে, সেই জন্যই আমি এখানে সামান্য একটু ব্যবহার করেছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা কিন্তু যেরকম আমরা রুটি তৈরি করি সেই রকম হবে না, একটা চিটচিটা ডো তৈরি হবে। যেহেতু গুঁড়ো দুধ আছে, প্রথমের দিকে দেখবেন হাতে কিন্তু একটু লেগে যাবে। এটা এইভাবেই এক মিনিট মতন রেস্টে রেখে দিতে হবে, তারপর কিন্তু আর হাতে লেগে যাবে না। এক মিনিট পর ফিরে আসছি। সামান্য একটু হাতে ঘি মাখিয়ে নিয়েছি। অল্প করে এখান থেকে একটু ডো নিয়ে দুই হাতে করে একটু গোল করে একটা লম্বার আকার তৈরি করে নেব। ঠিক যেরকম ল্যাংচা তৈরি হয় সেই রকম আকারে আমি বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপের বানিয়ে নিতে পারেন। ঠিক একইভাবে আমি সব মিষ্টিগুলোই বানিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। একইভাবে দেখুন আমি সব মিষ্টিগুলোকে তৈরি করে নিয়েছি। দেখতে যতটাই সুন্দর হয় বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। এবার মিষ্টিগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের ওভেনে একটি কড়াই বসিয়ে পরিমাণ মতন তেল নিয়ে নিয়েছি। তেলটাকে কিন্তু লো ফ্লেমে গরম করে নিতে হবে। তেলটা কিন্তু এখনও খুব ভালোভাবে গরম হয়নি, এইরকম মিডিয়াম আঁচে কিন্তু মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। খুব হাই ফ্লেমে মিষ্টিগুলো কিন্তু ভাজা যাবে না, তাহলে উপর থেকে লালচে হয়ে যাবে আর ভিতর থেকে কিন্তু ভালোভাবে কুক হবে না। ঠিক এইভাবে দেখুন মিষ্টিগুলোকে আমি উল্টে পাল্টে লালচে লালচে করে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়েই ভেজে নেবেন, তাহলে দেখবেন মিষ্টিগুলো বেশ ভালোভাবে ভিতর থেকে কুক হয়ে যাবে। মিষ্টিগুলো দেখুন বেশ কালচে কালচে করে কিন্তু আমি ভেজে নিয়েছি। এই একইভাবে আরও যে মিষ্টিগুলো আছে সেগুলোকে আমি ভেজে নেব। চলুন এবার চিনির শিরাটা বানিয়ে নিই। যেই বাটি মেপে আমি আটা নিয়েছিলাম সেই বাটিটা মেপেই এক বাটি আমি চিনি নিয়েছি আর দেড় বাটি পরিমাণে এখানে জল দিয়েছি। এই শিরাটা কিন্তু একটা চিটচিটে শিরা তৈরি হবে। খুব বেশি কিন্তু ঘন শিরা তৈরি করব না, এক তার বা দু তারের কোনোভাবেই শিরা তৈরি হবে না, তাহলে মিষ্টির ভেতরে শিরা ভালোভাবে ঢুকবে না আর মিষ্টিটা কিন্তু ভেতর দিক থেকে শক্ত হয়ে যাবে। এরকম একটা চিটচিটে হালকা চিটচিটে শিরা আমি তৈরি করে নিয়েছি। এবার গ্যাসের আঁচটা কিন্তু একেবারে লো করে দিতে হবে। আর আগে থেকে ভেজে রাখা যে মিষ্টিগুলো সেগুলোকে আমি এই রসের মধ্যে এবার সমস্ত দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, হঠাৎ করে যদি বাড়িতে মিষ্টি খেতে ইচ্ছে করে আপনারা কিন্তু এইভাবে খুব সহজেই মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর বানানো কিন্তু খুবই সহজ। সামান্য কিছু উপকরণ থাকলেই আপনারা এত সুন্দর মিষ্টিতে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। মিষ্টিগুলোকে লো ফ্লেমে এক মিনিট মতন ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের আঁচ অফ করে এইভাবেই ঢেকে রেখে দেবো এক ঘন্টা। এক ঘন্টা পর ফিরে আসছি। রসের মধ্যে দেখুন মিষ্টিগুলো ফুলে কতটা ডবল হয়ে গেছে। আর হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু রস সামান্য কম পড়েছিল, আবারও কিন্তু চিনি শিরা বানিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি। তবে আলাদা করে অন্য পাত্রে বানিয়ে গরম গরম কিন্তু এই মিষ্টির মধ্যে আবারও শিরাটা আপনারা ঢেলে দেবেন। যদি এইরকমভাবে মিষ্টির শিরা কম পড়ে থাকে আপনারা কিন্তু এইভাবেও মিষ্টির মধ্যে দিতে পারেন। আর অবশ্যই এই মিষ্টিগুলো বাড়িতে বানালে চিনি শিরাটা একটু বেশি করেই বানাবেন, যেহেতু এই মিষ্টিগুলো অনেকটাই কিন্তু চিনি শিরা শোক করে। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আর মিষ্টিগুলো দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, আপনারা কিন্তু সেটা দেখেই বুঝতে পারছেন। আর ভেতর দিক থেকে কিন্তু পুরো রসে টইটুম্বর হয়েছে। আজকের মতো তাহলে বন্ধুরা এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে।